Mithun রাশি সাপ্তাহিক রাশিফল 25শে নভেম্বর থেকে 1 ডিসেম্বর 2024। আপনি যদি কোনো সমস্যায় ভুগছিলেন তবে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। যাই হোক, সম্ভাবনা রয়েছে যে আপনাকে কোনো কারণে ভ্রমণ করতে হতে পারে, যার কারণে আপনি কিছুটা ক্লান্তি এবং চাপ অনুভব করবেন। অতএব কোনো যাত্রায় যাওয়ার এড়িয়ে চলার এবং আপনার শরীরকে সর্বোচ্চ বিশ্রাম দেওয়া আপনার পক্ষে ভালো হবে। পরিবারে কিছু শুভ অনুষ্ঠান বা অনুষ্ঠানের আয়োজন করা সম্ভব, যার জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হবে। কেতু আপনার চন্দ্র রাশি থেকে আপনার চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনার আর্থিক অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার মানসিক চাপও বৃদ্ধি পাবে। এই সপ্তাহে আপনি নিজের উপর রাগ করবেন, কারণ আপনি অনুভব করবেন যে আপনার পরিবারের হস্তক্ষেপের কারণে আপনি নিজের শর্তে আপনার জীবনযাপন করতে পারবেন না। এমতো অবস্থায় পরিবারের সদস্যদের প্রতি আপনার স্বভাব কিছুটা বিচলিত দেখা যাবে। এই সপ্তাহে আপনার আরও ভালো কাজ এবং দক্ষতা দেখে আপনার অধীনে কর্মরত কর্মীরা আপনার দ্বারা খুব মুগ্ধ হবেন। আপনি তাদের প্রশংসাও পাবেন এবং আপনাকে তাদের সাথে একসাথে আপনার ব্যবসা সম্প্রসারণের কথা ভাবতে দেখা যাবে। এর মাধ্যমে আপনি বাজারে আপনার নাম এবং খ্যাতি অর্জনের অনেক সুযোগও পাবেন। আপনি অতীতে যেই সুযোগগুলি পাননি এই সপ্তাহে পাওয়া যেতে পারে। এরপরে আপনি যদি অন্যদের সামনে আপনার হারানো সম্মান ফিরে পেতে চান তবে আপনাকে এই সপ্তাহে আরও ভালো পারফর্ম করতে হবে। এর জন্য এখনই প্রস্তুতি শুরু করুন এবং প্রয়োজনে ভালো কিছু কোচিং বা টিউশনে ভর্তি হয়ে আপনার জ্ঞান বাড়ান। উপায়, আপনি রোজ বিষ্ণু সহস্রনামের জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক Mithun রাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।